আজব এক গ্রাম, এ এক আজব গ্রাম। কোনো ধাতব যন্ত্র ছাড়াই শুধুমাত্র হাত দিয়ে পাথর ভেঙে অথবা খুঁড়ে তৈরি করা হয়েছিল সাড়ে তিনশোটি বসবাসযোগ্য ঘরবাড়ি। সময়টা খ্রিস্টপূর্ব আটশো বছর আগে। তিন হাজার বছর পর আজও খুঁজে পাওয়া যায় সেই প্রাচীন ঘরগুলোর অস্তিত্ব। ইরানের উত্তর দিকে সীমান্তবর্তী একটি ছোট্ট গ্রাম মেহমাদ। ইরানের উত্তর দিকে সীমান্তবর্তী একটি ছোট্ট গ্রাম মেহমাদ, যেখানে আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে প্রাণের দায়ে পালিয়ে আসা কিছু মানুষ নিজেদের বসবাসের জন্য বানিয়েছিল কিছু ঘর। পাহাড়ের গায়ে কোনো ধাতব যন্ত্রপাতি ছাড়া শুধুমাত্র হাত দিয়ে পাথর ভেঙে তারা তৈরি করেছিল বেশ কিছু ঘরবাড়ি এই গ্রাম। তাদের কাছে পাথর ভেঙে ঘর বানানোর কোনো সরঞ্জাম ছিল না। তারা কেউ স্থাপিত তারা কেউ স্থপতি ছিল না। তারা প্রত্যেকেই ছিল শাসকের তাড়া খাওয়া সাধারণ মানুষ। দু হাজার বারো সালে এই অঞ্চলে এক্সকাভেশনের সময় নতুন করে খুঁজে পাওয়া যায় এই গ্রামের অস্তিত্ব। খনন কার্য থেকে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা থেকে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে প্রত্ন প্রত্নতত্ত্ববিদদের বিশ্বাস হয় এই গ্রামে প্রথমবার মানুষের পদচিহ্ন পড়েছিল প্রায় বারো হাজার বছর আগে। তারপর কোনো অজ্ঞাত কারণে তাদের বসতি অন্যত্র স্থানান্তরিত হয়। আস্তে আস্তে প্রত্ন প্রত্নতত্ত্ববিদদের বিশ্বাস হয় এই গ্রামে প্রথমবার মানুষের পদচিহ্ন পড়েছিল পদচিহ্ন পড়েছিল প্রায় বারো হাজার বছর আগে। তারপর কোনো অজ্ঞাত কারণে তাদের বসতি অন্যত্র স্থানান্তরিত হয়। আস্তে আস্তে তাদের বসতিকালের গর্ভে নিশ্চিহ্ন হয়ে যায়। তবে তিন হাজার বছর আগে মানুষ নতুন করে এখানে এসে বসবাস শুরু করে। তারই অস্তিত্ব আজও গ্রামটির বুকে বর্তমান রয়েছে। তবে কালেরই কোনো অজ্ঞাত খেলার কারণে সেই বসতিও এই গ্রামে দীর্ঘস্থায়ী হয়নি। কিন্তু কেন?
তাও এক রহস্য যা লুকিয়ে রয়েছে প্রকৃতির বুকে। জানি না কতটা কি ভালোভাবে পড়তে পারলাম। এটা আমি কালেক্ট করেছি ফেসবুক থেকে। কতটা আমি এটা ঠিকঠাকভাবে পড়ে আপনাদের কাছে রাখতে পারলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। ফলো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমাকে প্লিজ সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন।